মুহি রুচি নাই রে বউ, রুচি নাই, কি খাবো কিছু টের পাচ্ছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? একেবারে মুহি স্বাদ পাচ্ছি না, কি খাবো খুঁজতে খুঁজতে ফ্রিজ যাই খুলে দেখি কি এই কটা সিম পড়ে রয়েছে। কই এই সিম কটা দিয়ে কিছু একটা বানাইনি। পরে এই যে দেখেন সেই সিম রে চুলোই বসাই দিছি সিদ্ধ হতে, আর একটা বাটিতে নিয়ে নিছি। এই যে সাইডের সাইড পিসের মতো আছে স্যাপা শুটকি, এইটারে ভালো করে পরিষ্কার করে নেব। এইবার একটা বিলিন্ডারের জগের মধ্যে দিয়ে দিছি সেই সেদ্ধ সিম, দিয়ে দিবা নিয়ে আসছে সেই স্যাপা শুটকি কয়টা যা পরিষ্কার করে থুইছিলাম, এই যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আসছে কয়টা শুকনো মরিচ আর আছে পেঁয়াজ আর রসুন। এই যে সুন্দর মতো এই যে শুকনো মরিচ দিয়ে দিছি, আর তারপরে পেঁয়াজ রসুন দিয়ে এইটারে এই যে সুন্দর মতো ব্লেন্ডারে একটা গুলি মেরে নিতে হবে না, বুঝছেন, একদম সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। এই যে দেখেন ব্লেন্ডারে গুলি গুলি মেরে নিয়ে আইছি। এই যে আপনারা চাইলে ফাটা ফুটো বাইটে নিতে পারেন। এই যে নিয়ে এইবার দেখেন কি আরি কি ভাইন একটা বত্তা যাবে না, না খালি বসবেন না নে। এই যে সেই চুলোর পরে বসাই দিছি কড়াই, কড়াই বসাই দিয়ে একটু তেল দিয়ে এবার ওর পরে দিচ্ছি সেই বত্তা টুক ডাইলে, বত্তা টুক ডাইলে দিয়ে এবার ওর ভিতরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো এরে এইটারে একদম পুরো ভাজা ভাজা করে নিতে হবে। কেন যেন আমি তো আবার জাল হাবাইতে লোক কেন জানি মনে আছে জাল কমাইবে না, তাই তুই আবার এই যে একটু শূন্য মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে সুন্দর মতো সুন্দর শূন্য মরিচের গুঁড়ো দিয়ে এবার আরও একটু ভাজা ভাজা করে এই যে আমার ভর্তা কিন্তু ভাজা ভাজা করা কমপ্লিট হয়ে গেছে। আমার ভর্তা মোটামুটি হয়ে গেছে, কিন্তু মোটামুটি না পুরোই হয়ে গেছে। এই যে নামাই নিচ্ছি, দেখেন কি ফাইন হয়েছে, এ কিন্তু খাতিও জন্মের মজা হয়েছিল। এই যে দেখেন গরম গরম ভাতের ভিতরে এই যে খানিক ভর্তা, এক টুকরো লেবু নিয়ে নিছি, এ যে কি মজা। এই যে মাহায়ে মনে করেন এক নেলা গালে দিছি, একদম রুচি যেখানে যা ছিল সব ফিরে চলে আইছে। এইবার আর একটু লেবু চিপড়ে দেবো, শুটকির ভিতর লেবু না হলে আমার আবার হয় না। এই যে একটু লেবু চিপড়ে দিয়ে উফ এই কি কব, পুরো নেলায় নেলায় ডুবে যাচ্ছিলাম। আপনারা এরকম বানাই দেখেন, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।